আর একটু পরেই আমরা নামছি।
যা করবো নেমেই করবো। দেখো পাহাড় চলে এসছে, একটা ছোটখাটো পাহাড়।
ওই দেখ ছোটখাটো পাহাড় সমুদ্রের কাছাকাছি। আমি অ্যাকচুয়ালি এতটাই ছোটবেলায় গেছি আমার কিছু মনে নেই। কি সুন্দর সিট পেয়েছি দেখো, একদম কোলে বসে যাচ্ছি।
গদি গদি সিট।
গদি গদি seat.
You said there ain't no reason that I sit here every day, waiting for the moment I won't feel like I should stay.
এখন থেকেই ব্লগটা শুরু করলাম। এখন বাজে ঘড়িতে 1:15। আর আমায় দেখো ঘেমে নেই একসা হয়ে গেছি, মানে স্নান পুজো করতে গিয়েও ঘেমেছি আর এখন আর একবার ঘামছি। আর ভীষণ মানে ব্যস্ত রয়েছি। কেন ব্যস্তটা দেখো, yes for this final bag packing চলছে। আমরা অ্যাট লাস্ট, হ্যাঁ ল্যাপটপ তোমার ব্যাগে নাও, অ্যাট লাস্ট বেড়াতে যাচ্ছি।
এটা কালো ব্যাগেই নিয়ে নিচ্ছি ল্যাপটপ।
গতকাল রাত্রিরে 1:30 অবধি গুছিয়েছি, কিন্তু তাতেও হয়নি, সব লাস্ট টাইমে আমাদের গোছানো, তো বুঝতে পারছো। আর একটা জিনিস তোমাদের দেখাই, বেড়াতে যাচ্ছি বলে না, এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম এই কসমেটিক্স ব্যাগটা, তো আমি মিনি ব্লগে অলরেডি দিয়ে দিয়েছি। এটাকে অ্যারেঞ্জ করতে গিয়ে আমার হিমশিম অবস্থা হয়ে গেছিলো রাত্রিরে, সো এইগুলো নিচ্ছি। বাকি এখনও এত কিছু রয়েছে, সব ঠিকঠাক নিয়ে নাও। আর ট্রলিতে কিছু,
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক নিয়ে নেবো, ইনস্ট্রাকশন দেবে না তুমি।
এই আমি সব গুছিয়েছি, বাজে বকবে না। কোনো রকমে ব্যাগটা গোছানো কমপ্লিট হয়েছে। এবার খেতে বসেছি, এই সিম্পল আইটেম রান্না করেছি। মানে একবার একটু পজ করে দেখে নিও, কারণ আমি আর বলার মতো স্কোপ নেই। বা তাড়াতাড়ি খাবো। আর এই দইটা ফ্রিজে ছিল, এটা কমপ্লিট করে যেতে হবে, সেই জন্য দই নিয়ে নিয়েছি। উফ হাঁপিয়ে যাচ্ছি। লাঞ্চ করে নিয়ে ওই 15 মিনিট মতো বসে রেডি হয়েছি ঝটপট। আর এই দেখো হাতে পড়তে হয়েছে, কোমরে পড়তে হয়েছে, আর এই বিশাল ব্যাগটা, বাবা সাহেবের ড্রেসটা দেখে না আমার কি আরাম হচ্ছে, আমারই মনে হচ্ছিল পরি।
এটাই বেশি কমফোর্টেবল যখন বেড়াতে
হ্যাঁ আমি পুরো জিন্স পরেছি, এইটা না তুমি 3 কোয়ার্টার্স পরবে না, এ না। আজ অ্যাকচুয়ালি কোথাও বেড়াতে গেলে না ওটা পরলেই কমফোর্টেবল, তারপর গিয়ে যাই পরি। এবার ধরো আমাকে একটু হেল্প করবে না, বোঝা বওয়ার জন্য রেডি। আরে
বেড়াতে যাবে আর বইবে না, এরকম হয় না।
ঠিক ঠিক, সোজা বর্দি বাড়ি এসেছি। এখানে মা ছর্দিরা আসবে, তারপর সবাই মিলে একসাথে মিট করে। টুকটুক না যা অবস্থা রাস্তার, চলে আসো।
এই আমাদের এখানেও তো দেখবি।
গঙ্গা যমুনা পেরিয়ে আসছি সব পার করে।
হ্যাঁ ও সর্বনাশ,
ভাইদের ট্রলি ছোট।
ছোট, আমাদের তো একটাই হয়েছে, ইয়া বড়।
এত কটা ঢুকেছে জামা, আমার 6টা আগুন এসেছে।
আমার নটা নটা।
ওপরে এনে
কম সেজেছিস তো আজকে? হ্যাঁ হ্যাঁ, গিয়ে তারপর একদম। আর হাতটা দেখি, ওফো আরে বাবা তুই যাকে মারবি না, আমায় মারিস না, নাকটা থেতো হয়ে যাবে।
এইটা দেখো, এটা দেখো, এটা শেরনি।
সবাই মোটামুটি এসে গেছে। এখানে ছর্দি মা, ছর্দি আর বর্দি তো একদম ম্যাচিং করে, মানে কোইন্সিডেন্টালি ম্যাচ করে গেছে আজকে, তোমার সাথে ম্যাচ করেছে দেখো
কোথায় ম্যাচ? ও হাত, হ্যাঁ
একদম।
আর মাও চলে এসেছে। এবার সবাই মিলে ওলা বুক করে তারপর বলছি কোথায় যাবো সব। অনেকক্ষণ পর ওলাতে উঠেছি, আর এবারে ফাইনালি বলছি কোথায় যাচ্ছি।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। পুরীতে যাচ্ছি। প্র্যাকটিক্যালি বলবো, আমি যাচ্ছি আফটার 24 ইয়ার্স। ইয়েস, সেই গেছিলাম বাবা মার সাথে, আর অনেক ছোট ছিলাম, আমার কিছুই সেরকমভাবে খুব একটা মনে নেই। এত বছর পর জগন্নাথ দাদার কাছে যাচ্ছি, দেখা যাক জগন্নাথ দাদা, যোগু দাদা একটু মোটা সোটা হয়েছেন কিনা জানি না।
যোগু দাদা, যোগু দাদা।
7টা বাজে, আমরা কয়েকজন এখন চা খাচ্ছি। অনেক তাড়াতাড়ি এসে গেছি, রাত 10টা 40-এর ট্রেন। আর এই দেখো সব লাগেজগুলো এক হয়েছে, আর সবাই মানে পিয়া, মানু, মাম্পু সব ছন্নছাড়া হয়ে গেছে। না ঘুরছে না, সবার খাই খাই মন হয়েছে, ওই জন্য কে এটা খাবে ওটা খাবে।
দেখছি এসে অব্দি কেউ নেই এখানে।
অনেক আগে পৌঁছে গেছি, 7:30 বাজে। অ্যাকচুয়ালি হাওড়া স্টেশনে তো প্রচুর জ্যাম, ওই জন্য আগে বেরিয়েছিলাম। এখন মোটামুটি 10টা 40-এ ট্রেন, মানে 10টার আগে তো দেবে না, ওয়েট করতে হবে। আপাতত চাটা ভালোভাবে এনজয় করি। চাটা কিন্তু ফাটাফাটি করেছে, ইলাইচি চা। স্পুন আনতে ভুলে গেছে, ওই জন্য এখন অলরেডি ট্রেন দিতেও লেট। না আগে খাই, দাঁড়াও। ট্রেন দিতেও লেট, প্রায় 10টা হয়ে যাবে, 10টা 40-এ ট্রেন, ওই জন্য সবাই ডিনারটা করে নিচ্ছি, কারণ ট্রেনে উঠে করাটা না খুব ডিফিকাল্ট হবে ডেফিনেটলি। পরোটা তরকারি একদম সিম্পল।
তরকারি মেড বাই মি।
ইয়েস, খেয়ে তো বলতেই হবে কেমন তরকারি।
আমাকেও দেখো, আমিও তো খাচ্ছি।
এই তো এই তো এই তো, তোর পাতে পরোটা নেই?
দেয়নি ওমা দুটো।
দেয়। আচ্ছা, ফার্স্ট বাইটটা নিয়েই দেখি কেমন বানিয়েছে।
তরকারিটা পুরো খাড়া মশলা দিয়ে হয়েছে।
অনেস্টলি স্পিকিং দারুণ বানিয়েছে, totally spicy,
Thank you.
মানে কি বলবো, আঙুল চেটে খাওয়ার মতো, সত্যি খুব সুন্দর করেছে। লাস্ট ফিনিশিং এইটা দিয়ে, মানে যাত্রা শুরুর আগে মিষ্টি মুখ হয়ে যাচ্ছে। যাচ্ছি ফাইনালি।
যে যার জায়গা একদম সেট হয়ে গেছে। মাম্পু মিডল, মানু মিডল, মা লোয়ার, বর্দি লোয়ার, জামাইবাবু আপার, আর আমরা ওইদিকে। আমরা কিন্তু এখন জমিয়ে গল্প করবো, মিস করবে।
আমরাও জমিয়ে গল্প করবো এখানে।
হ্যাঁ, তুমি চলো ওখানে গিয়ে লুডো খেলাটা বাকি আছে।
এই লুডোটা আনলে ভালো হতো গো।
ভালো হতো। আর আমরা এখানে ইকোনমিক ক্লাসে বুক করেছিলাম, তো এসি 3 টায়ার ইকোনমিক ক্লাসে বুক করেছি। তো অলরেডি মানে একটু সবই ঠিকঠাক আছে, একটু স্পেসটা জাস্ট ছোট হয়, বড্ডই ছোট হয়।
একটু না, স্পেসটা বড্ডই ছোট।
তো আদারওয়াইজ মোটামুটি অল ওভার ঠিক আছে। এখানে সব একসাথে পাইনি, কারণ সব বুকিং হয়ে গেছিলো, সেই জন্য এখানে ওরা শুয়েছে আর আমাদেরটা একটু মানে একই কোচের মধ্যে রয়েছে। এইখানে
হ্যাঁ, ক্লিন ক্লিন।
মহান মানে সরি মহিষী, হ্যাঁ ক্লিন করছে। এখানে ছর্দি, সাহেব আর আমি, মানে চারজন বিভিন্ন জায়গায় শুচ্ছি। মিডলে দুজন পেয়েছে, তিয়া আর ছর্দি মিডলে উঠবে, এই আপারে উঠবে সাহেব, আর আমার তো লোয়ার বার্থ। এই জায়গাটা বেশি ভালো, আমি জানলা দিয়ে দেখতে দেখতে যাব।
আমি তোমাকে জ্বালাবো, ঘুমাতে দেবো না।
আমি এমনিও আমার ট্রেনে ঘুম হয় না, আমি গল্প করতে করতেই যাবো। উফ বাবা, ট্রেন কিন্তু দিতে অনেক লেট হয়েছে, প্রায় 10টা 20-25 হয়ে গেছে, কিন্তু ছেড়ে দিয়েছে ডট 10টা 40 বলবো না, 41-এই ছেড়ে দিয়েছে। দেখা যাক আবার পৌঁছে ট্রেন লেট হয় কিনা, আর এনার্জি নেই।
পৌঁছে যাবে শিওর বলতে পারি।
হ্যাঁ চলো আবার সকালবেলা দেখা হচ্ছে।
It's good morning. আমরা এখন কুর্দা রোড চলে এসেছি, মানে আর জাস্ট কয়েকটা স্টেশন পরেই পুরী। মোটামুটি এখন ট্রেনটা দাঁড়িয়ে আছে। দেখো,
সব কটার অল্প অল্প মুখ ধোয়া অবস্থা গিয়ে অ্যাকচুয়ালি হ্যাঁ জল নেই আর একটুখানি ঘেনা ঘেনা করছে, ওই জন্য কোনো রকম একটু ধুয়েছি।
হ্যাঁ ভালো করে মুখ ধুতে পারিনি, জল নেই ট্রেনে। আমি তো টয়লেটও করিনি এখনো অবধি, মানে চেপে বসে আছি, ফাঁকাই পাচ্ছি না বাথরুম।
এত সুন্দর গিয়ে গিয়ে খুলে মানে সিন দেখছি না, আর ভক্তি হচ্ছে না করার।
যাচ্ছি চলে আসছি,
আর একটু পরেই আমরা নামছি।
যা করবো নেমেই করবো, এরমভাবে ট্রেনেতে করা যাবে না।
হ্যাঁ না এরম ভাবে আর করা যাচ্ছে না।
হোটেল যাবো ডাইরেক্ট, দেন যা করার, মানে পটি থেকে শুরু করে সব কিছু অসম্ভব, ট্রেনেতে হবে না আমাদের দ্বারা।
তিয়া মাখবি
কি মাখবে কি?
সানস্ক্রিন? মাখ।
সকালবেলা উঠে ভালো করে মুখ ধোনি, সানস্ক্রিন মাখবে?
আরে আরে ওই একটুখানি ব্রাশ করেছি, আবার বাকিটা হোটেলে গিয়ে করবো। আর এখন কোথায় এসছে?
খুর্দা রোড।
খুর্দা রোড এসছে, আর কটা স্টেশন পরে।
লোক ঘুমাচ্ছে, অনেক লোক ওঠেইনি, এদিকেও
আমার আগে একটুখানি সানস্ক্রিন না, অনেকেই উঠে পড়েছে, 6টা বেজে গেছে। আর এই যে উঠেই একজন ওই যে বসে গেছে কানে ফোন নিয়ে।
অনেকে ঘুমাচ্ছে।
সবার ঘুম মোটামুটি ভালো হয়েছে। আমি অনেক রাত অবধি জেগেছিলাম, মোটামুটি 2টো 2:30 অবধি। চারদিকটা দেখছে সবাই, দেখি কার নাক ডাকার, কার নাক ডাকা, মানে বিভিন্ন রকম সাউন্ড পাচ্ছিলাম। তারপর চারদিক বাইরে দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছি। ওই দেখ
দেখো পাহাড় চলে এসছে, একটা ছোটখাটো পাহাড়।
ছোটখাটো পাহাড় সমুদ্রের কাছাকাছি। আমি অ্যাকচুয়ালি এতটাই ছোটবেলায় গেছি, আমার কিছু মনে নেই খুব একটা,
এই পাহাড়ে বাঘ আছে,
তাই না? ও জানতাম না।
বাঘ না হলেও শিয়াল আছে, ছোট ছোট শিয়াল।
আচ্ছা আচ্ছা।
দেখো কি সুন্দর লাগছে পাহাড়টাকে দেখতে।
ফাইনালি আমরা পুরীতে পৌঁছলাম, আর আমি 24 ইয়ার্স পর পুরীর মাটিতেই বলবো
মাটি না, এখানে সিমেন্ট।
আচ্ছা এখানে সিমেন্টেই পা রাখলাম। চলো, ট্রেন একটু লেট ছিল, ওই 10-12 মিনিট মতো লেট ছিল, তো খুব একটা লেট হয়নি। আর সকালবেলাটা এত মানে এসিতে ঠান্ডা লাগছিল না, মারাত্মক, আর নামার পরেই তেমন গরম। উফ, দেখো পজিশনটা দেখো, আমরা একা না সবাই।
সব এখানে উঠে পড়েছি আমরা।
আর আমি কি সুন্দর সিট পেয়েছি দেখো, একদম কোলে বসে যাচ্ছি।
বলে গদি গদি সিট।
গদি গদি সিট।
ওই দেখো উঠ উঠ।
হ্যাঁ,
এই যে ঢেউগুলো আসছে, এই
কি করে তৈরিটা হচ্ছে ভিতরে?
না না, একটা জলে বলবো।
বাইরে থেকে হোটেলটা তোমাদের দেখালাম, হোটেল ডায়মন্ড প্লাজা। আর এটা স্বর্গদ্বারের কাছাকাছি বলা যায়, মানে sea beach থেকে অনেকটাই দূরে, একটুখানি হেঁটে ঢুকতে হবে। তো ফাইনালি এসে পৌঁছলাম। এবার বাকি সমস্ত ফর্মালিটিসগুলো কমপ্লিট হোক, দেন প্রচণ্ড গরম, রুম ট্যুর দেবো, মানে রুম ট্যুর করবো, দাঁড়াও তার আগে গিয়ে লাগেজটা রাখি, আর পারছি না। আর প্র্যাকটিক্যালি বলবো, আসার সময় সমুদ্রের আওয়াজে মানে এত সুন্দর লাগছে, এত বছর পর এসছি তো ভুলেই গেছি, কিছু মনে নেই, নতুন করে সব কিছু আবার দেখছি যেন।
ফাইনালি রুমে চলে এসেছি, আর প্রত্যেকটা রুমে তিনজন। সো এই রুমে আমি, জিনিয়া আর মা তিনজনে আছি। অন্য রুমগুলো একটা মাম্পু, তিয়া, সর্দি আছে, আর একটা মানু, তার বাবা মানে জামাইবাবু আর দিদি আছে। আর রুমগুলো অন অ্যান অ্যাভারেজ মোটামুটি, আমি খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না। গরমকালে এই এসিটা আছে, এটার জন্যেই মানে আমি বলবো বেটার হয়েছে রুমটা। এটা যদি না থাকতো তাহলে থাকা বিশাল কষ্টকর হয়ে যেত। আর এখানে একটা ছোট ছোট মানে কিচেন টাইপের আছে, কিচেনটা মোটামুটি
ইলেকট্রিকটা কাজ করছে না,
হ্যাঁ, ইলেকট্রিক কেটেলটা কাজ করছে না। ও এসে অনেকক্ষণ ধরে ট্রাই নিচ্ছিল এটার। এখানে একটা আয়না আছে সাজার জন্য, কি সাজবে আমি জানি না। মেকআপ ব্যাগটাকে তো রেখে দিয়েছে, মানে এখানে ঢুকবে, ঢুকলে আর বেরোবে না, এখন কখন বেরোবে তার নেই ঠিক।
সাজতে লাগবে।
দেন অ্যাজ ইউজুয়ালি টিভি তো থাকবেই, টিভিতে কার্টুন চলছে, মা কার্টুনই দেখছে এখন।
আর ওয়াশরুমটা
আর this is washroom. এই কলগুলো আমার চালাতে খুব প্রবলেম হয়, মানে কোন দিক দিয়ে চালাবো, এটা এদিক না এদিক ঘোরাতে না আমার খুব প্রবলেম হয়।
কেন?
মানে এদিকে
ওই প্রথম নয় এক আধবার করে নিলে অসুবিধা নেই।
এদিকে কি আছে জানি না। ওরে বাবা,
যা
এইদিকে আমার এই কল ইউজ করতে এ লাগে, শাওয়ার আছে, পুরো চান করে গেলাম দেখ।
আর ওই জায়গাটা দেখাও, ওই জায়গাটা দেখাও, সকালে সব মানুষেরই লাগে।
হ্যাঁ, আর এটা তো সব মানুষের লাগে, এখানে যা আছে। আর এদিকে একটা বেসিং আছে, মানে মোটামুটি বেসিংটা দেখছি ভালোই, খুব একটা খারাপ না। আমি ব্যাকে দেখিয়ে দিচ্ছি।
সেখানে অনেক কিছু জড়ো হয়েছে সামনে অলরেডি।
হ্যাঁ, সাবান হ্যান্ড ওয়াশ সব নিয়ে রেখে দিয়েছে। এসেই আগে সাজিয়ে নিলে নিজের বেসিং,
হাত ধুতে
মানে এই কদিনের জন্য নিজের বেসিং। আর এদিকে একটা ব্যালকনি আছে, দেখো এসেই মা আগে কাপড় ঝুলিয়ে দিয়েছে। আর সেই দূরে সমুদ্র দেখা যাচ্ছে। ব্যালকনিটা আমার অ্যাভারেজ লেগেছে, আমি খুব ভালো বলবো না, যদিও একটা ব্যাক সাইড পড়ে গেছে। হ্যাঁ, সামনের দিকে রুমগুলো একটাও খালি নেই।
না, সি বিচের কাছে অ্যাকচুয়ালি রেটটা একটু বেশি আর এখানে একটু কম, তো যার জন্য স্বর্গদ্বারের কাছে, বুঝতেই পারছো, সেই জন্য।
হ্যাঁ,
আর ইন জেনারেল ঠিক আছে, মানে অ্যাভারেজ রেটিং অ্যাভারেজ ওই আর কি।
ব্যালকনিটা আমার পছন্দ হয়নি।
চলো কদিনের ব্যাপার, অ্যাডজাস্ট করে নাও, এটাই প্র্যাকটিক্যাল কথা।
তো দেখিয়ে দিলাম আমাদের রুমটা কেমন। মোটামুটি একটা ঘর নিয়েছি, পুরীতে কদিন থাকবো, সবাই মিলে থাকবো, আনন্দ করবো, সেই জন্য একসাথেই নিয়েছি রুমটা। আর
আর এবার এখানে তো ইলেকট্রিক কেটেল কাজ করছে না, আমি যাবো সাহেবের সাথে একটুখানি বাইরে কোথাও চা পাওয়া যায়, কারণ আমার প্র্যাকটিক্যালি বলবো চাটা না খেলে হবে না, বুঝতে পেরেছো, প্রবলেম হচ্ছে, আর বলতে পারছি না। তো চলো আজকের মতো, কাল থেকে শুরু করেছি কিন্তু,
পটি করতে যাবে, ঠিক আছে। আপাতত এখানে ব্লগটা শেষ করছি। এখন চাটা খাবে, এ করবে, কাল থেকে চলে আসছে ব্লগটা, আমি আর কন্টিনিউ সেই জন্য করছি না, অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো এখানে শেষ করছি, আবার নেক্সট ব্লগে আসছি। সমুদ্রে ঝাঁপাবো না বালিতে ঘুরবো নাকি বালিতে গড়াগড়ি খাবো, না না চিনতে পারবে, নিজেদেরকে চিনতে পারবে, রংটা একটু কালো হয়ে যাবে।
আর যখন ফিরবো নিজেদেরকে চিনতে পারবো না প্র্যাকটিক্যাল।
তো নেক্সট ব্লগে আসছি, আপাতত টাটা।
টাটা।
Seeing monsters out your window. No, you can't sleep, you pretend though. You don't have to play the hero. 'Cause I got you like you got me. When the earth shakes, when the bombs scream, until our last breath, every heartbeat. You know I'll come running.